Welcome to my channel Lab Diary. আমি শিমুল কুমার সাহা, সিনিয়র চিকিৎসা প্রযুক্তিবিদ। আজকে আমরা জানব ডেঙ্গু জ্বরের লক্ষণ, প্রতিকার আর কখন হাসপাতালে ভর্তি হবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করি আজকের এই নতুন ভিডিও। ডেঙ্গু জ্বর কি? ডেঙ্গু জ্বর হলো একটি ভাইরাসজনিত জ্বর। এটি সাধারণত অ্যাডিস মশার কামড়ে হয়ে থাকে। এটি সাধারণত দিনের বেলা কামড়ায়, যেমন সকাল ও সন্ধ্যায় এই অ্যাডিস মশা আমাদেরকে কামড়ায়, আর তার থেকেই আমাদের ডেঙ্গু জ্বর হয়। ডেঙ্গুর প্রাথমিক লক্ষণগুলো কি কি? ডেঙ্গুর প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে হঠাৎ করে জ্বর হওয়া এবং জ্বরের মাত্রা একশো দুই থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত পৌঁছায়, চোখের পিছনে ব্যথা, শরীরে লালচে র্যাশ, মাংসপেশিতে ব্যথা, শরীরে দুর্বলতা, অনেক সময় নাক ও মুখ এবং মলদ্বার দিয়েও রক্তপাত হতে পারে। আপনার ডেঙ্গু আছে কিনা সেগুলা নিশ্চিত হতে হলে আপনাকে কি কি টেস্ট করতে হবে? এক, ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন জ্বরের প্রথম দিন থেকে পঞ্চম দিনের মধ্যে ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন করাতে হবে। ডেঙ্গু অ্যান্টিবডি আইজিজি ও আইজিএম এই টেস্টটা করাতে হবে আপনাকে অবশ্যই ডেঙ্গু জ্বর হওয়ার পাঁচ দিনের পরে। যদি আপনার শরীরে পাঁচ দিনের বেশি জ্বর হয় তাহলে আপনি ডেঙ্গু অ্যান্টিবডি টেস্ট করাবেন। সাথে আপনাকে অবশ্যই সিবিসি টেস্ট করাতে হবে। এই টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ডেঙ্গু হয়েছে কিনা। এই টেস্টগুলো করানো হয়ে গেল। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ডেঙ্গু হয়েছে কিনা? এই টেস্টগুলোর মধ্যে যদি dengue N S one antigen positive আসে তাহলে আপনার বুঝতে হবে ডেঙ্গু আপনার শরীরে আছে, অথবা ডেঙ্গু অ্যান্টিবডি যদি আপনাদের পজিটিভ হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে ডেঙ্গু আছে। এছাড়াও সিবিসি টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যখন প্লাটিলেট এক লাখের নিচে চলে যাবে এবং হেমাটোক্রিট বা এইচসিটি পঞ্চাশ পার্সেন্টের উপরে বেড়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ডেঙ্গু জ্বর হয়েছে। এই জন্যই আপনাকে সাথে সাথে কোনো একটা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ডেঙ্গু জ্বর হলে আপনি কখন হাসপাতালে ভর্তি হবেন?
বারবার বমি হলে, হাত পা ফুলে গেলে বা ঘুম ঘুম ভাব হলে, শরীর দুর্বল হলে, নাক ও মুখ দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণ হলে অবশ্যই দেরি না করে আপনি হাসপাতালে একজন চিকিৎসকের আন্ডারে ভর্তি হয়ে যাবেন। ডেঙ্গু জ্বর হলে আপনার করণীয় কি? ডেঙ্গু জ্বর হলে আপনাকে প্রচুর পরিমাণে পানি ও স্যালাইন জাতীয় খাবার খেতে হবে। প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করতে পারবেন না। নিয়মিত সিবিসি টেস্ট করিয়ে আপনার দেখতে হবে প্লাটিলেট কাউন্ট কত আছে এবং অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ শুনুন। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও ডেঙ্গু জ্বর সম্পর্কে সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।